হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। কাউনিয়া উপজেলা জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 উপলক্ষে প্রাণী সম্পদ মেলার আয়োজন করা হয়েছে। তো সেখানে আমি আমার মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলাম। গিয়ে দেখি যে হচ্ছে সুন্দর করে ওরা ডেকোরেশন করছে, ভালোই লাগলো। অনেকগুলো স্টল সাজানো হয়েছিল সেখানে, তো অনেকেই দেখতে আসছে, সঙ্গে আমরাও গেছিলাম। ঘুরে ঘুরে সব কিছু দেখলাম, মেয়েকে দেখাইলাম। তো এগুলো জায়গায় হচ্ছে বাচ্চাদের নিয়ে ঘোরানো উচিত, কারণ হচ্ছে এখানে অনেক কিছু দেখার মতো নিয়ে আসে বাচ্চাদের। যেমন আমরা অনেক কিছুর সাথে পরিচিত, কিন্তু আমাদের বাচ্চারা এগুলোর সাথে পরিচিত এখনও হতে পারেনি। তাই বাচ্চাকে ঘুরে ঘুরে দেখালাম সব কিছু। আমার বাচ্চা তো এখানে অনেক প্রাণী দেখে বলতেছে যে আম্মু এগুলো কি, ও অনেক কিছুর নাম জানেই না বা কখনো দেখেনি। তো বললাম যে দেখো তো তুমি এগুলো দেখছো নাকি কখনো? তো বলতেছে আম্মু আমি তো কখনো দেখি নাই। যেমন দুম্বা, ও তো হচ্ছে বইয়ে দেখছে কিন্তু হচ্ছে বাস্তবে কখনো দেখেনি। আমিও দেখিনি বাস্তবে দুম্বা কখনো। তো সেই দিনে ফার্স্ট দেখলাম, মেয়েকেও দেখাইলাম। এখানে বিভিন্ন রকম হচ্ছে তোমার হচ্ছে বিভিন্ন রকম পশু পাখি, তারপরে বিভিন্ন হচ্ছে যন্ত্রাংশ, এগুলো নিয়ে ওরা স্টলগুলো সাজাইছে। হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, দুম্বা সব কিছু দিয়ে হচ্ছে এরা স্টল সাজাইছে আর কি। তো ভালোই লাগলো। এই দেখেন বিশাল বিশাল মুরগি, মুরগিগুলো একটা করে ওয়েট না হলো 7-8 কেজি প্লাস। তার পাশে ছিল হচ্ছে কবুতর, কবুতরগুলো অনেক সুন্দর, এই যে সাদা এবং কালো দুইটার সংমিশ্রণে। তার পাশে ছিল হচ্ছে কারুপণ্যের বিভিন্ন জিনিস, হাতের তৈরি আপুরা কারুপণ্যের জিনিস নিয়ে আসছে। এই যে এখানে কারুপণ্যের জিনিস, কারুপণ্যের জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছে। যেমন বিভিন্ন পাপোশ, টিফিনের ব্যাগ, তারপরে হচ্ছে আগের মানুষের সিকিয়া, আগের যুগের মানুষের, এগুলো তো আমাদের বাচ্চা কখনো দেখেইনি, তো মেয়েকে দেখাইলাম। তারপরে পাশেই আছে লেয়ার মুরগি, লেয়ার মুরগি এই যে অনেক বড় বড় লেয়ার মুরগি, মুরগিগুলোর সাইজ অনেক বড়। তার পাশে আছে হচ্ছে দুম্বা, এই যে যেটা এতক্ষণ বলছিলাম, দুম্বাটা একবারেই নতুন আমার দেখা। তা আমি তো প্রথমে মনে করছিলাম ভেড়া, তারপরে শুনলাম দুম্বাই যায়। গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু নিয়ে এই মেলার আয়োজন করা হয়েছে। তো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে।
তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।